নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি রাঙা আলুর পান্তুয়া বানিয়ে দেখাবো। তো এই দেখো, এর জন্য আমি এখানে 400 গ্রাম রাঙা আলু নিয়ে নিয়েছি, মানে তিনটে হয়েছে। ব্যাস, এটাকে আমি এবার কেটে নেব। কেটে ধুয়ে ভালো করে তার প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। তো এই দেখো, একটু বড় বড় করে, যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করবো ওই জন্য একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে চোকলা শুদ্ধই কেটে নিলাম, চোকলাটা ছাড়ালাম না, পরিষ্কার করলাম না। তো এবার পরিষ্কার করে ধুয়ে দেখো প্রেশার কুকারে দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখো দিয়ে দিলাম প্রেশার কুকারে। এবার নিজের আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এটাকে বন্ধ করে একটু প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে দিলেই বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো সেদ্ধ করে আমি একটা ছাঁকনির মধ্যে রেখেছি, রেখে একটু গরম গরমই ছুলে নিচ্ছি। গরম গরম যতক্ষণ পারবো গরম গরম ছুলে একটু গরম গরমে এটাকে মেখে নিলে কিন্তু ভালো হবে। আর আলুটা কিন্তু একদম ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো দানা না থাকে এর মধ্যে। তো এই দেখো আমি গরম গরমই ওর জন্য ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবেই সব কটাকে ছাড়িয়ে নেব, গরম গরমই ছাড়িয়ে নেব। দেখো আবার আর একটা নিয়ে নিয়েছিলাম, দিয়ে সব কটাই আমার হয়ে গেছে। এবার দেখো একটা ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। অনেক সময় কি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেও ভালো হয়, যাতে না দানা দানা থাকে। ওর জন্যই একটু ভালো করে মিহি করে এটাকে কিন্তু আলুটাকে মাখতে হবে। ওই জন্য আমি এই ম্যাশারটা দিয়ে ভালো করে চেপে চেপে বেশ আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। তারপরে আবার হাতে নিয়ে মাখবো যখন, তখন যদি থাকে দানা দানা সেটাও একটু মেখে নেবো। একদম দানা দানা থাকা চলবে না এটাতে, তাহলে কিন্তু একদম ফেটে যাবে, ভাজার সময় অসুবিধা হবে। তো এই দেখো আবার ওই জায়গাটা একটু দু একটু ছিল, ওই জন্য আবারও ভালো করে চেপে চেপে আমি এগুলো একদম ম্যাশ করে নিলাম। তো এই রাঙা আলুটা কিন্তু যে পান্তুয়াটা বানাবে এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। হ্যাঁ, যখনই মিষ্টি খাওয়ার ইচ্ছা হবে এরকম রাঙা আলু, আর যখনই বলে না, এখন বেশ রাঙা আলুটা বাজারে পাওয়া যাচ্ছে, এই সময়টা বেশি পাওয়া যায়। তো এমনি 12 মাসই পাওয়া যায়। তো ইচ্ছা হলে কিন্তু এইভাবে এই রাঙা আলু বা মিষ্টি আলু দিয়ে কিন্তু পান্তুয়া বানিয়ে দেখতে পারো, কিন্তু খুব অসাধারণ হয় বন্ধুরা, একবার করে খেয়ে দেখবে। তো আমি হাতে মেখে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম 2 চামচ ময়দা আর 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে, আর দিয়ে দেবো বড় এলাচের দানা। এখানে একটু থেতো করে রেখেছি, একটা বড় এলাচের যে কটা দানা ছিল বের করে নিয়েছি, নিয়ে একটু থেতো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম একটু খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার জন্য একটু নরমও হবে আর ফুলবেও। আর এদিকে দেখো, আর এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য বেশ স্বাদটাও আরও ভালো হবে, মনে হবে না যে মিষ্টি আলুর পান্তুয়া খাচ্ছ, মনে হবে যেন কি বলবো ছানারই খাওয়া হচ্ছে। ওর জন্য একটু এই গুঁড়ো দুধটা দেওয়া। তো এই দেখো একটু আবার হাতে মেখে নিচ্ছি, যেহেতু এখানে গুঁড়ো দুধ দিয়েছি ওর থেকে তো একটা ইয়ে হয়, একটু নরম নরম হচ্ছে, কিন্তু এটা মাখতে মাখতেই ঠিক হয়ে যাবে। তো এখানে একটু হাতে লেগে যাচ্ছে বলে একটু ঘি নিয়ে নেবো। এটা কিন্তু খুব শক্ত করে মাখা যাবে না, শক্ত করে মাখলে ভালো হবে না। আর কিন্তু এর মধ্যে কোনো ময়দা কিছুই অ্যাড করব না। এবার হাতে ঘি নিয়ে এটাকে সুন্দর করে মেখে নেবো, যত ঠান্ডা হয়ে যাবে একদম শক্ত হয়ে আসবে। এই দেখো এইভাবে একটু সময় রেখে দিলেই একটু টেনে যাবে তখনই। এই দেখো আস্তে আস্তে আমি ধরে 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 এই দেখো মেখে একটা আটা ময়দার ডোয়ের মতো করে নিলাম। এই দেখো তাও হাতে হাতে না থালাতে অনেকটা লেগে আছে, সেগুলোকে একটু কাচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু রেখে দিলাম। এবার হাত ধুয়ে একটা শিরা বানিয়ে নেব। এর জন্য যেহেতু পান্তুয়া বানাবো ওর জন্য একটু শিরা বানানোর জন্য এখানে 1 কাপ নিয়ে নিয়েছি চিনি, আর নিয়ে নিলাম 1.5 কাপ জল। এর থেকে বেশি জলের প্রয়োজন নেই। আর এটাকে 5 মিনিট প্রথমে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে চিনিটা গলিয়ে নিতে হবে। তারপরে 5 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে শিরাটা, খুব বেশি সময় লাগে না। আর এটাতে খুব চটচটে আঠা আঠা শিরার প্রয়োজন নেই, জাস্ট একটু মানে চিনিটা গললেই শিরাটা হয়ে যাবে। চিনিটা তো গলে গেছেই, 5 মিনিট ফুটিয়ে নিলেই শিরা একদম রেডি। তো এই দেখো ফুটছে আমার এই মিষ্টির শিরা। তো মোটামুটি হয়ে গেছে আমার শিরাটা, কিন্তু নামিয়ে রেখে দিলে অনেক সময় একদম ঠান্ডা হয়ে গেলে একটুখানি চিনি চিনি মতো চাপ চাপ হয়ে যায়, ওর জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম, ওটা আর হবে না, ওটা পাতলাই থাকবে। দিয়ে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে এবার চলে এলাম পান্তুয়াগুলো বানিয়ে নেওয়ার জন্য। তো হাতে একটুখানি নিয়ে লিচির মতো নিয়ে গোল করে নিচ্ছি হাতের তালুর উপর রেখে, এভাবেই করে নিচ্ছি। আর আমি খুব বড় বড় করছি না, একটু ছোট ছোট করেই করছি, কেননা এগুলোকে যখন ভাজবো, ভাজার পর যখন শিরাতে দেবো না একটু ফুলে যাবে। যেহেতু একটু খাবার সোডা দেওয়া আছে, ওটা একটু ফুলবে আর একটু নরমও হবে, ফুলেও যাবে আর নরমও হবে। আর তো গুঁড়ো দুধ দিয়েছি, খেতে তো অসাধারণ লাগবেই। তো এবার দেখো হয়ে গেল সব কটা বানানো। আমার মোটামুটি 20টা মতো হয়েছে। দেখো এবার ভেজে নিচ্ছি, এক গাদা একসাথে দেবো না, 5-6টা করে ভেজে নেবো আমি। একদম প্রথমে নাড়া উল্টানো যাবে না, একটু হতে দিতে হবে। একটু হতে দিলাম, দেখো ওই দিকটা একটু লাল হয়ে গেছে, দিয়ে এবার উল্টে দিলাম। এরকম করেই নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। খুব হাই ফ্লেমে ভাজলে হবে না, কেননা তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিছুই হবে না, তাহলে এর মধ্যে রসটা ঢুকবেও না। তো ওই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে করে একদম নাড়াচাড়া করে করে ধীর স্থির করে ভেজে নিতে হবে। একদম নেড়ে চেড়ে এই দেখো একদম ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। পান্তুয়া যেমন কালার হয়, এই দেখো ভাজার উপরেই তো কালারটা, তারপরে তো শিরাতে দেওয়া হবে। তো এবার তুলে নিচ্ছি, হয়ে গেছে আমার ভাজা। এগুলো দেখো কি সুন্দর এখনই গোল গোল হয়ে ফুলে একদম গোল গোল হয়ে গেছে। তো একটু নামিয়ে রেখে দিলাম, পরে শিরাতে দেব। আবারও ভেজে নিচ্ছি, এইভাবে করেই সব কটা ভেজে নেব। এই দেখো আবারও তুলে নিচ্ছি এগুলো। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, যেমনি দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও সুন্দর হয়েছে। তো এখন শিরাটার মধ্যে এটা দিয়ে রাখলাম। শিরাটা কিন্তু অত গরম নেই, হালকা গরম আছে। আর এগুলো একটু নামিয়ে আমি একটা থালায় রেখে দিয়েছিলাম, তারপরেই কিন্তু শিরাতে দিলাম। দিয়ে আবারও সব কটা ভেজে নেবো একইভাবে। ভেজে নিয়ে এই দেখো আগে যেগুলো দিয়েছিলাম ওগুলোকে একটু নাড়িয়ে নিয়ে আবারও যে কটা হয়েছে সে কটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার হাতের সাহায্যে কড়াইটা ধরে নাড়াচাড়া করে নিলাম, কিন্তু আবারও গ্যাসের উপরে বসিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট একটু হাই ফ্লেমে মানে ফুটিয়ে নেব, দিয়ে এরপরে নামিয়ে একটা প্লেটে পরিবেশন করবো, তাহলেই হয়ে যাবে। আর তোমাদের একটা কেটেও দেখাবো, দেখবে কত সুন্দর হয়েছে ভিতরটা, একদম রসালো আর নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার হাইপ অপশানটা একটু করে দিও, তাহলে আরও অনেকেই আমার ভিডিওটা দেখার সুযোগ পাবে বন্ধুরা। তো এই দেখো আমি একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে তুলে নিলাম। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো একটা তুলে ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। আর যারা নতুন বন্ধু হয়ে আসবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যে। এই দেখো খুবই সুন্দর নরম তুলতুলে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই বাই।